বাংলাদেশের বর্তমানে সব সমস্যার এইট্টি পার্সেন্ট সমাধান হয়ে যেত জেনারেল ওয়াকারকে আউট করতে পারলে। মেজর সাদেক একশো উননব্বই দিন সেনাবাহিনীতে অনুপস্থিত থেকে যখন আওয়ামী সন্ত্রাসীদের ঢাকায় প্রশিক্ষণ দিচ্ছিল, তখন ছিল তাকে সরানোর সুবর্ণ সুযোগ। প্রফেসর ইউনুসের সরকার চরম ভীতু ও ব্যর্থ। ওয়াকার হটাও, দেশ বাঁচাও, জুলাই বাঁচাও। সেনাপ্রধান ওয়াকারকে অপসারণ করা এখন জাতীয় স্বার্থে একান্ত জরুরি। দেশের সার্বভৌমত্ব, ন্যায়বিচার ও জুলাই গণআন্দোলনের চেতনা রক্ষার স্বার্থে নিচের কারণগুলো উপেক্ষা করার সুযোগ নেই। পাঁচই আগস্ট গণহত্যার জন্য দায়ী খুনি হাসিনাকে দেশ ছেড়ে পালাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করেছে ওয়াকার। হাদি হত্যাকাণ্ডের কুশীলব এবং খুনির নিশ্চিন্তে পালিয়ে যেতে দিয়েছে। জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের বহু এমপি, মন্ত্রী ও শীর্ষ নেতাকে ক্যান্টনমেন্টে আশ্রয় ও নিরাপত্তা দিয়ে দেশত্যাগে সহায়তা করা হয়েছে, যার প্রমাণ আগেও ছিল, এখন নিশ্চিত হচ্ছে। প্রশাসন, সচিবালয়, বিচার বিভাগ সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে এখনও আওয়ামী লীগের অনুগত দালালদের স্ব স্ব পদে বহাল রাখা হয়েছে, যার দায় এড়ানো যায় না। এই ওয়াকারের কারণেই জুলাই গণহত্যার সঙ্গে জড়িত খুনিদের এখনও গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। একই কারণে পিলখানা হত্যাকাণ্ডের বিচারও দীর্ঘদিন ধরে বাধাগ্রস্ত হয়ে আছে। সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা থাকা সত্ত্বেও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছে, যা চরম ব্যর্থতার প্রমাণ। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে পরিকল্পিতভাবে সর্বাত্মক বাধা সৃষ্টি করা হচ্ছে। ভারতের বৃহত্তম এজেন্ডার বাস্তবায়নকারী হিসেবে দেশের অভ্যন্তরে কাজ করার অভিযোগ রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এই ওয়াকারের কারণেই আওয়ামী লীগ এখনও দেশে পুনর্গঠনের স্বপ্ন দেখার সাহস পাচ্ছে। এই অবস্থায় স্পষ্টভাবে বলতে হয়, ওয়াকার থাকলে ন্যায় বিচার আসবে না, জুলাই রক্ষা পাবে না, দেশও নিরাপদ থাকবে না। ওয়াকার হটাও, দেশ বাঁচাও, জুলাই বাঁচাও।